বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় সরকার নির্বাচন, একদল বলছে নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না। সোমবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদারীপুর শহরের শকুনি লেকের পাড় স্বাধীনতা অঙ্গনে জেলা বিএনপি আয়োজিত নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখতে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন গণদাবিতে জনসভায় তিনি এসব বলেন। সভায় বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাশকুর রহমান ও সেলিমুজ্জামান সেলিম, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন, সদস্য কাজী হুমায়ুন কবির, মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাদ হোসেন সিদ্দিকী লাবলু সহ আরও অনেকেই।
শুধুমাত্র একটা সরকারের হাতে তুলে দেওয়া একটা নির্বাচনের পদ্ধতি, তাই আমরা সে নির্বাচন করছি। আপনি পৈশাচিক নির্মম অত্যাচার করেছে শেখ হাসিনা এবং তার দলবল, তার সঙ্গী, তার দোসররা, তাদের বিচার হতে হবে, অবশ্যই বিচার হবে। বিএনপি কোনো, আমরা জানি বিএনপি কোনো আওয়ামী লীগের কোনো দোষরকে বিএনপি জায়গা দেবে না। তাই আজকে সবচেয়ে বড় কথা, আমাদের জনাব তারেক রহমান যে মেসেজটা পাঠিয়েছে দ্রব্যমূল্য সহনীয় করার জন্য, ছাত্র দল, যুব দল, আরো আমাদের মহিলা দল থেকে শুরু করে যত অঙ্গ সংগঠন, আপনারা বাজার সিন্ডিকেটটা বন্ধ করার চেষ্টা করবেন, আপনারা জনগণের কাছে গিয়ে কাজ করবেন, আপনারা দেখবেন কোনো দোষ যেন কোথাও আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এক একজন হয়ে, আপনারা এক একজন তারেক দিয়ে হয়ে আপনারা কাজ করবেন। আপনাদের মনে আছে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া।